যে পানি লেগে ভুঁই রোয়াইতে পারলাম না, সে পানি লেগে।
Good morning and welcome back to new daily vlog. বাজে এখন সকাল আটটা কুড়ি। আজকে আমার কলকাতা বা দুর্গাপুর এই দুটো জায়গায় যাওয়ার, মানে যে কোনো একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, বাট কালকে ভাই বিকেলে এত পরিমাণে বৃষ্টি হয়েছে না, ভেবেছিলাম হয়তো আজকে সকাল থেকে বৃষ্টি হবে, বাট মেঘলা করে আছে আবহাওয়াটা দেখো। আর বৃষ্টিতে কোথাও যদি ঘুরতে যায় না, ঘুরতে তো পাবো না, ফালতু দিনটা নষ্ট হয়ে যাবে। চা খাবার হয়ে গেছে, যেতে যখন পাইনি চলো। কটা বাজে দেখো, আটটা একুশ, সকাল আটটা একুশ। আর দাদা দেখো এতক্ষণে ঘুম থেকে উঠলো। ডাক্তারে কি বলে সকাল সকাল ঘুম থেকে উঠতে, সেই জায়গায় দাদু সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠছে। দাদা সকাল সকাল একশো কুড়ি টাকা ইনকাম করেছে, বলছি এক টাকা খাওয়া এক টাকা খাওয়াইছে না।
তোমার মতো বেশি ইনকাম করি লোক
আবার ও বি লোকের লোকের রড চুরি করে, মানে এই রাস্তায় কটা রড পড়েছিল, এই রাস্তায় রাস্তায় ছিল মাঝে, না রাস্তায় ছিল তো,
তুমি দেখলে হবে না।
ওই তো বলছে মেন্টু ভাই বলছে, হ্যাঁ বললো
মেন ভাই বলছে, বললো বলো।
যেখানে ছিল রাস্তার রড না বিক্রি করে একশো কুড়ি টাকা ইনকাম করেছে।
হ্যাঁ ভাই, তোমার দাদা ওই রাস্তায় ঘর দিকে যে ঢালাই।
যাই হোক, কারো হয়তো পড়ে গিয়েছে, সেই মালও বিক্রি করলো।
ওই শেকড়টা দেখা, ওই শেকড়টা ছাড়িয়ে দিই।
ও হ্যাঁ, ওই শেকড়ের কাছে ছিল, এই এইখানে কোথায় ছিল, তাল গাছে গোড়ায়, এইখানে এই জায়গায় কোথায় ছিল।
হ্যাঁ, ওখানে তোমার নানা রেখে গেল।
কিন্তু ভাই সেই টাকা থেকে এখানে এসে গ্যাস ভরছে, দেখতে পাচ্ছ, সেই টাকায় গ্যাস ভরছে, কিন্তু এক টাকা খাওয়াইছে না, আমাদের লোকের টাকা। ওখানে আড্ডা দেওয়া কমপ্লিট। আর এখন অনেকদিন পর এখন যাবো হচ্ছে বাঁশের চাঙে। কেমন লাগছে কমেন্ট করে জানাবা এই পরিবেশটা।
না, প্যান্ট পরে আছে, লুঙ্গি ফেঙ্গি পরে আছে। আর মারা ফেলকা তাহলে গাল দিলে রাউন্ড হয়ে গেল।
আগে এসে দেখছি ভাইরা সব কেউ হাফ প্যান্ট, কেউ ফুল প্যান্ট, কেউ লুঙ্গি পরে এরকম করে গেম খেলছে। চেন্নাই যাওয়ার কথা ছিল আগামী কালকে যাওয়ার কথা ছিল, টিকিট ক্যান্সেল করেছে, কার জন্য জানি না, কিছু একটা ব্যাপার। ঠিকই তো বলেছি, ক্যান্সেল করেছে ভাই। ভাবো মানুষ এখন চেন্নাই যেতে চাইছে, কিসের জন্য করেছে ক্যান্সেলটা? বৃষ্টি শুরু হয়ে গেল, বর্ষাকালে এই জ্বালা। এখানে একটা সাপ মরে পড়ে আছে, দেখিস? ঢ্যামনা সাপ, এটা ঢ্যামনা নাকি কি সাপ এটা?
এই সব না।
ঢ্যামনা। বৃষ্টিটা দেখো, একটু আগে আশ্রয় নিয়েছিলাম ওখানে একটা স্বাস্থ্য কেন্দ্রতে আমাদের গ্রামে। বৃষ্টিটা হালকা ছাড়াই এখন যাচ্ছি বাড়ি, সেই পরিমাণ হালকা খিদে পাইছে বাড়িতে। আর এখন খাবার হচ্ছে সকাল দশটার খাবার। আমার ভাই এরকম না মশলা করে খেতে সব থেকে বেশি ভালো লাগে। আজ এখন দুপুর দেড়টা, জোহরের নামাজও কমপ্লিট। একটু আগে বৃষ্টি হয়েছিল, এখন আর বৃষ্টি হয়নি, বাট যখন তখন না মেঘ করছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। একটু আগেই বলেছিলাম যে একবার করে বৃষ্টি আসছে ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আবার সেই পরিমাণে বৃষ্টি এসছে। আজকে আমি জানি না আমার নতুন হাট যাওয়া হবে কি না।
জাস্ট এইমাত্র খাওয়া দাওয়া করে এসে একটু ঘুমাবো, আর এই সময় বৃষ্টি শুরু হয়ে গেছে। বিকেলে যদি বৃষ্টি হয় না তাহলে কিন্তু আমার বহু গোলমাল হয়ে যাবে, কারণ আমাকে ভাই কন্টেন্ট বানাতে হবে। আর এই জানালা দিয়ে বৃষ্টির আওয়াজ, আর ঘুমিয়ে আওয়াজ পাই। চলো টাটা, দেখা হচ্ছে বিকেল চারটের সময়। বাজে এখন বিকেল চারটে চল্লিশ, চারটে চল্লিশ এখনো পর্যন্ত না বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকাল আমার নতুন আর যাওয়া হলো না। হ্যাঁ যাই হোক, বৃষ্টি ছাড়ার কোনো নাম নিচ্ছে না। সেই তখন যে বৃষ্টি নেমেছে না তখন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। এখনো হচ্ছে ছাতা না, এখন বাইরে বেরোবো, বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা উপভোগ করতে। হ্যাঁ ইয়ে হ্যাঁ কে দো ভাই, ছোটবেলায় স্কুলে যখন পড়তাম না ঠিক এভাবেই খ্যাটা করতাম, খ্যাটা। দাদু তোমার ক্লাবটা দেখো দখল করে নিল, কত ছেলে দেখো, এ হাফ প্যান্ট ফুল প্যান্ট।
তুই যে ভালো চেয়ার করছিস না সে এই নাই কে
হে টাকা তোকে ভালো করে নেওয়া হয়ে গেছে, তুই কি করবি এখন ঘুরে? পড়াশোনা বাদ দিয়ে সব মন দিয়ে এখন বৃষ্টি হচ্ছে, কত সুন্দর পড়া হবে। কি নাজিম কি বলিস, সত্যি কি না?
বললো তোমরা এত খেলাটা শিখালে
এ খেলা আমার দেখেছিস ফ্রি ফায়ার?
না।
আহা হা, একটা গান কর তবে তো বৃষ্টির সাথে ভাল লাগবে। আর দেখো আমাদের মাস্টার বেরিয়ে পড়েছে, কাদায় কাদায় গান করতে হবে তবে তো।
কাদা কাদা
কত সুন্দর আবহাওয়া, শুধু একটা জিনিসই খারাপ, আজকে বিকালে নতুন হাট যেতাম সেটা যাওয়া হলো না, কষ্ট। সবারই ঘুম আছে ভাই, টুকটুকিগুলোর ঘুম নাই, দেখতে পাচ্ছ ওদের পেট আছে। এখন যাবো সর্বপ্রথম ড্রেনটা দেখবো কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। যদি খুব হয় তাহলে জানবো কেউ না কেউ মাছ ধরছে। প্রত্যেকদিন এখানে কত লোক থাকে, কেউ নেই এখন। তুই ইয়ং ছেলে হয়ে ওখানে বুড়োদের দলে কি করছিস?
ওদের কাছে একটু জ্ঞান লিখি
বুড়োদের জ্ঞান নিস না, ওরা দুদিন পর মরে যাবে।
মরে যাবে, ওদের এটা তো পালন করতে হবে আমাদেরকে।
আর কেউ না, একজনই যা, তোর বন্ধু হবে। মাছ ফাছ ধরবো, মাছ ধরবো।
বো চলো দিঘিতে।
কোথা জাল করে দেখা যাবে মাছ হাঁচে নিয়ে।
হ্যাঁ রয়েছে তো।
এগুলো হচ্ছে গ্রামের ভবিষ্যৎ। দেখো চারিদিকে কাদা বলে মাঝে একটা ইট দিয়ে দিয়েছে, আরাম করে যাওয়া হবে। মাঠ আসছি তাও ভাই আমাদের পায়ে কাদা লাগছে না। দেখো সকালে এদিকে এসেছিলাম, ঠিক আছে, তো এখন বৃষ্টি হচ্ছে, এখন এইখানে মাছ ধরবে। দিদিতে এক জায়গায় মাছ ধরার জন্য দিয়েছে, ওখানে গিয়ে দেখবো মাছ পড়ছে নাকি ওর।
কেমন হলো কাদা আছে কিন্তু জুতো ফুতো
ওয়াও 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 পরিবেশ। স্থির পাড়ে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ মাছ ধরা। দেখো
জাল এরকম দিলে জাম হয়ে যাবে।
সব জাম আছে।
যে পানি লেগে ভুঁই রোয়াইতে পারলাম না, সেই পানি লেগে আর ভুঁই রোয়ানো হলো।
নতুন একটা মাছ ধরার যন্ত্র দেখো এটা, কি নাম ওটা?
চোং।
কি করে দেয়? এখানে দেয় নাকি?
হুম।
ওর ভিতর দিয়ে মাছ যায় না, আবার ডাকে আসে নাকি?
ওদিক দিয়ে বাদ আছে, লাভ লাভ মেরা ঢুকে।
ও সে একটা আওয়াজ করবে, পানির আওয়াজ করবে ঘর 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 করে, আর মাছগুলো নিচে থেকে লাফিয়ে এই জায়গাটায় পড়বে, এই জায়গাটা। কি ভাই, গ্রামে থাকলে ভাই কন্টেন্টের অভাব হবে না। বৃষ্টি আরো জোর করে নামছে ভাই, পালাবে পালাবে। সেরা মুহূর্ত না বিকেলবেলা, এরকম মুহূর্ত অনেকজন মিস করবে। এখন সব বাড়িতে বসে বসে কেউ খাচ্ছে, এই করছে ও করছে, আর আমরা এদিকে ঘুরতে বেরিয়েছি। এই ডিঙ্গিটা কালকের মধ্যে একদম পুরো ভর্তি হয়ে যাবে। পাশের জমির হাল দেখো, পুরো সব ডুবে গেল। যার জমি সে যদি আমার ভিডিওটা দেখে চলে আসবে। বাঁশের চাঙে জল পড়ছে বলে কেউ আর এখানে নেই। দৃশ্য ভাই, ওইদিকে কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো। ওই দিকটা হচ্ছে পিলসুয়া গুসকরা, ওই দিকটা। আমার ক্যামেরাতে বৃষ্টি জল পড়ে গেল। হ্যাঁ, নেচার নেচার। চলো আর এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে কিছু দেখি প্ল্যান করি, কিছু খেতে হবে, খাবার প্ল্যান করতে হবে এবারে। বৃষ্টির সাথে সাথে পেটটাকেও চলতে হবে। আমার আইফোন অর্ধেক বৃষ্টিতে ভিজে গেল। নটা ছেচল্লিশ। সেই যে মাঠে মাছ ধরার পরে বাড়ি এসেছি, সেই পরিমাণে বৃষ্টি কিন্তু এখনো পর্যন্ত হয়েই চলেছে, হয়েই চলেছে। এখন আমি যাবো হচ্ছে রাত্রে ডিনার করতে। আজকে ডিনার আছে হচ্ছে খিচুড়ি। শুধু বৃষ্টির সাউন্ডটা শোনো, একটা গাছ। এরকম বৃষ্টি হতে থাকলে না কালকে গিয়ে মাছ ধরা কিন্তু একদম জবরদস্ত হবে। চলো এখন খেতে যাই। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের এই ভিডিওটা এটুকু ছিল, কারণ ভাই সেই পরিমাণে বৃষ্টি, বাড়িতে কারেন্টও নেই, একটু আগে চলে গেল। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ যেন ভালো সুস্থ থেকো, লাভ you all, tata, bye.